দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি জাতীয় প্রেস ক্লাবের সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের
দিল্লি না ঢাকা,
যে
দিল্লি না ঢাকা,
ইতিমধ্যে কিন্তু তারা বক্তব্য দিয়েছে জাতীয় প্রেস ক্লাবে।
ক্ষমতা
এই বক্তব্যের মাধ্যমে কিন্তু তারা অনেক দাবি তারা তুলে ধরেছে। এই দাবি দাবির পরে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল শুরু করেছেন।
দিল্লি না ঢাকা,
বিক্ষোভ মিছিলটি নেতৃত্ব দিচ্ছেন সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট
ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ,
দেখানোর চেষ্টা করছি যে যেখানে আছেন
মোদির কুলে শেখ হাসিনা দুলে, মোদির কোলে শেখ হাসিনা কোলে, শেখ হাসিনা দুলে, মোদির কোলে, মোদির কোলে শেখ হাসিনা দোলে, শেখ হাসিনা দুলে, মোদির কোলে, মোদির কুলে শেখ হাসিনা দোলে, শেখ হাসিনা দুলে, মোদির কোলে।
তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এগুলা কোনো স্লোগান হইলো?
প্রিয় উপস্থিতি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের প্রতিবাদ সভা এবং বিক্ষোভ মিছিলে একত্রতা পোষণ করার জন্য। আমরা আজ আমাদের প্রোগ্রাম এখনই শেষ করতে যাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আপনারা জানেন বা ভারত পাঁচই আগস্টের পর থেকে তাদের অতীতের যে আগ্রাসী মনোভাব ছিল তার চেয়ে আরো অধিকতর আগ্রাসী ভূমিকা দেখাচ্ছে। আমরা ভারতের রক্ত চক্ষুকে ডেঙিয়ে বলে দিতে চাই, তোমাদের রক্ত চক্ষু আর বাংলার জমিনে কোনো কাজ হবে না। আমরা ভারতকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ নিয়ে তোমাদের কোনো ষড়যন্ত্র আর চলবে না। তোমরা বাংলাদেশকে নিয়ে অনেক লীলাখেলা করেছো, অনেক ষড়যন্ত্র করেছো, তোমাদের ষড়যন্ত্র এখানে আমরা বাংলার জনতা কঠিনভাবে জবাব দেওয়া হবে। এ উপস্থিতি, আপনারা জানেন, ভারত শুধুমাত্র সীমান্ত হত্যা নয়, বাংলাদেশের পুরো সীমান্ত নিয়ে, বাংলাদেশের রাজনীতি নিয়ে, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি, বাংলাদেশের বাণিজ্য এবং পার্বত্য চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা ভারতের প্রত্যেকটা ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য বাংলার প্রত্যেকটা জনগণকে, বাংলার আপামর জনতাকে, বাংলার ছাত্র সমাজকে, বাংলার যুব সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আজকের বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ সবাইকে, এবং আমাদের আগামীর প্রোগ্রামে সবাইকে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ, বাংলাদেশ।